আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানীয় ভাইয়েরা এবং সম্মানীয় মায়েরা, এখন আমি ওয়াজ নসিহত করতেছি, ভালো করে শুনবেন, সুন্দর কথা এখানে আলোচনা হবে। রুহুর জগতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মহান আল্লাহ তাআলা স্বীয় অসীম কুদরতে আরশ কুরসি লৌহ মাহফুজ সৃষ্টি করিলেন। ইহার পর সৃষ্টি করিলেন এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদের রুহু। অতঃপর কিয়ামত পর্যন্ত জন্মগ্রহণকারী মানব দানব জিন পরী সবশেষে ইতর প্রাণীদের রুহু বা আত্মা সৃষ্টি করিলে। হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠাইবার পূর্বে বেহেশতের আলমে আরওয়া নামক সুশোভিত উদ্যানে সুখে শান্তিকে যে বসবাস করিতে আদেশ করিলেন। সুবহানাল্লাহ। বেহেশত থেকে বেহেশতে হযরত আদম আলাইহিস সালামের জীবন যাপন সুখ আরামে কাটাইতে লাগিল। তিনি সদা সর্বদা মনে আল্লাহর তাআলার উপাসনা করিতে লাগিলেন। আমার বন্ধুরা, আমার মায়েরা গো শুনুন, আমাদেরকে উপাসনা করতে হবে, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। একদিন হযরত আদম আলাইহিস সালাম বেহেশতের উদ্যানে অগণিত অদৃশ্য আত্মার কল কোলাহল দেখিয়া আল্লাহ পাকের কাছে আরজ করিলেন, হে মহান প্রভু, আমার সম্মুখে অনিন্দ সুন্দর যে সকল আত্মারায় মহানন্দে ঘুরিয়া বেড়াইতেছে হারা কাহারা, তাদের পরিচয় বা কি হইতে পারে? আমি যে তোমার তাহাদের বারে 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 দেখিও তৃপ্তি মিটাইতে পারিতেছি না। যতই দেখি ততই তাহাদের দেখিবার অভিলাষ বাড়িতেছে। আলহামদুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি কোনোই বা তাদের দর্শনে আনন্দে আত্মহারা হইয়া পড়িতেছি। মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের জিজ্ঞাসার জবাবে বলিলেন, হে আদম রে, তুমি যাদের তোমার চারিদিকে দেখিতেছ এবং যাদের অপরূপ সৌন্দর্য দেখিয়া অভিভূত হইয়া পড়িয়াছ, তাহারা তোমার ওই ভবিষ্যতে বংশধর। সুবহানাল্লাহ। পবিত্র আত্মা সমূহ, হে আদম, তুমি তোমার আত্মার আত্মীয় ভবিষ্যতে বংশধরদের চিনিয়া রাখো, কারণ আর কখনো তুমি তাহাদের এইরূপ একত্রে দেখিবার সুযোগ পাইবে না। হযরত আদম আলাইহিস সালাম আত্মা রাজ্যে তাকায়া দেখিলেন, দলে দলে বিভক্ত হইয়া আত্মারা মহান আল্লাহর গুণগান করিতেছে। সুবহানাল্লাহ। গাছে কান্দে, মাছে কান্দে, আল্লাহর প্রশংসা করিল, মানুষ হইয়া আল্লাহ রে চিনলাম না রে, দুঃখ রইলা অন্তরে। মানুষ হইয়া নবীরে চিনলাম না রে, দুঃখ রইলা অন্তরে। কাফেলায় কাফেলায় আত্মারা ঘুরিয়া ফিরিয়া বেড়াইতেছেন। এক কাফেলা দেখিতে পাইলেন তা ওলি আল্লাহ গুণের আত্মা সকল। আল্লাহু আকবার। আরেকটি কাফেলা দেখিলেন, তাহারা হইলেন মুমিন মুসলমান নর নারী। এইভাবে পাপী তাপিদের আত্মার কাফেলা রে, যুবক যুবতী বালক বালিকাদের আত্মার আত্মার কাফেলার সরি সারি ঘুরিয়া বেড়াইতে দেখিলেন। তাহারাই আল্লাহ তাআলার একত্বতের সাক্ষী দিতেছেন, জিকির করিতেছেন। কিন্তু আমরা মানুষ হইয়া আল্লাহর জিকির করিতেছি না। আমার আল্লাহ বলতেছেন, আ বিশ্বের মানুষ ফাজকুরনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আ বিশ্বের মানুষ, তোমরা বেশি বেশি জিকির করো, আল্লাহকে স্মরণ করো। কোরআনের মধ্যে আছেন সুমধুর কণ্ঠে আল্লাহর পবিত্র গুণাবলী সমৃদ্ধ নাম ঘোষণা করিতেছে। বেহেশতের বাগান তাদের জিকির রূপে মুখরিত হইয়া উঠিয়াছে। সুবহানাল্লাহ।